বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু দমন হবে এবং মন থেকে শত্রুর ভয় দূর হয়ে যাবে ইনশাল্লাহ। শত্রু যদি আপনাকে খুব জ্বালায় অত্যাচার করে, নির্যাতন করে এবং শত্রুর ভয়ে যদি আপনি সবসময় অতিষ্ঠ হয়ে থাকেন, শত্রুর ভয় মনের মধ্যে খুব প্রবলভাবে থাকে, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ অন্তর থেকে শত্রুর ভয় চিরতরে দূরীভূত হয়ে যাবে। এছাড়া এই নকশাটির সাথে রাখলে শত্রু আপনার কোনো ক্ষতি করবে না, শত্রু আপনার কোনো প্রকার ভয়ভীতি বা হুমকি ধমকি প্রদর্শন করবে না। শত্রু আপনাকে দেখে চুপ হয়ে যাবে, তার মাথা থেকে শত্রুতা ভাব দূর হয়ে যাবে এবং সে কখনোই আপনার সাথে শত্রুতা করতে আসবে না। এই আমলটি খুবই সহজ। আপনি পাক পবিত্র অবস্থায় যে কোনো দিন যে কোনো সময় এটি লিখতে পারেন। ওযু করে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়তে আপনি এই নকশাটি লিখবেন। প্রথমে দরুদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, যে আমল করছি এই আমলের বরকতে আমাকে আমার অন্তর থেকে শত্রুর ভয় দূর করে দিন এবং শত্রুকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিন, শত্রু যেন আমার কোনো সমস্যা করতে না পারে। ইনশাল্লাহ এর বরকতে শত্রুর ভয় ভীতি থেকে আপনি নিরাপদে থাকবেন।